হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আজকে তোমাদের জন্য যে ভিডিওটা আছে সেটা হচ্ছে ব্যাগের কালেকশন, মানে আমার ব্যাগের কালেকশন। তো ফার্স্টে হচ্ছে যেই ব্যাগটা আমি সবসময় ইউজ করি, মানে ছোট টুকিটাকি জিনিস নিতে গেলে, তো এটা একটা, এটা আমি কৃষ্ণ সায়ক পার্কের মেলা থেকে কিনেছিলাম। এটা হচ্ছে একটা বড় ব্যাগ, এটাও আমি মেলা থেকে কিনেছি এবারে। এই ব্যাগটার আগে আমার একটা ব্যাগ ছিল, ব্যাগটা খুব পুরনো হয়ে গেছে, তো ওটা তোমাদের সাথে শেয়ার করলাম না। ওটা আমার অনেক, যেখানে যেতাম সেখানে নিয়ে যেতাম। এটাতে পোগোর জিনিস ক্যারি করতে ভীষণ ভালো। তারপর হচ্ছে এই ব্যাগটা, এই ব্যাগটা হচ্ছে আমি বেলুড় মঠ থেকে কিনেছিলাম। তো এই ব্যাগটা হচ্ছে আমার বাবা আমাকে কিনে দিয়েছিল। তো এটা পোগো খুব মজা পায় ব্যাগটা যখন আমি নিই, ও কাঁধে করে নিয়ে নেয়। আচ্ছা, আর একটা ব্যাগ আছে আমি তোমাদেরকে দেখাই। হ্যাঁ, আমি আজকে ব্যাগের কালেকশন ভিডিও করব দেখাতে গিয়ে আমি নিজেই ভাবতে পারিনি যে আমার কাছে এতগুলো ব্যাগ আছে। তো এই একটা ব্যাগ, এটা তো আমি কখনো ইউজই করিনি। আমার বর বলে তোমার এত ব্যাগ যে ব্যাগের দোকান দেওয়া যাবে। এটাও আমি, তোমরা যারা বর্ধমানে থাকো তারা জানো যে বিরাটায় কিছু না কিছু মেলা লেগেই থাকে। কখনো বর্ধমান উৎসব, কখনো বিভিন্ন টাইপের মেলা লেগেই থাকে, শ্রাবণী মেলা। আর কিন্তু এই এই এটা এই চাবি রিংটা আমি আলাদা কিনেছিলাম, এটা এই ব্যাগটার সাথে ছিল না, জাস্ট কিনেছিলাম তো এটার সাথে ইউজ করে দিচ্ছি। তো এটার মধ্যে দুটো চেন আছে। তখন এই ব্যাগগুলো খুব উঠেছিল, এগুলো কাঁধে নেওয়ারও পাওয়া যায়। আচ্ছা, এই ব্যাগটাও আমি মেলা থেকেই কিনেছি। আমি মেলা থেকে প্রচুর ব্যাগ কিনেছি। তো এইরকম একটা ব্যাগ রীতাও কিনেছিল। আর আমার বান্ধবী রীতারও কিন্তু প্রচুর ব্যাগের কালেকশন। এই একটা, এটা কালারটা ভীষণ হালকা, তো আমি সবসময় ইউজ করি না, অর্ধেক ব্যাগ তো আমার ইউজ করাই হয়নি। আর এটা একটা বড় পার্স, এটাও আমি মেলা থেকে কিনেছি। সব আমি বিরাটার মেলা থেকেই কিনেছি বেশিরভাগ ব্যাগ। তো এটাতে হচ্ছে পয়সা এবং বড় ফোন পর্যন্ত নেওয়া যাবে। তো এই ব্যাগটা, এটাও আমি একদিনও ইউজ করিনি।
এটা একটা কিউট ছোট্ট বেবি ব্যাগ। এটা আমাকে দিয়েছিল, কে দিয়েছিল? হ্যাঁ, এটাকে এটা আমাকে আমার বড় পিসি দিয়েছিল। এটা অনেক পুরনো ব্যাগ, অনেক দিন আগে আমাকে দিয়েছিল পাঞ্জাব থেকে। আমার পিসি পাঞ্জাবে থাকে, তো এটা দিয়েছিল। এই ব্যাগটা আমি কিনেছিলাম পায়েলের কাছ থেকে, মানে পায়েল আমার বান্ধবী একটা বিজনেস করে, আমি ভিডিওতে মেনশন করে দেবো, ফেসবুকেও ওর একটা পেজ আছে পায়েল দে নামে। তো ওর কাছ থেকে আমি এই টোট ব্যাগটা কিনেছিলাম। তো ভালো, এটাও আমি এক দুবার ইউজ করেছি, পোগো এখানটা খুলে দিয়েছে। এই ব্যাগটা আমি কিনেছিলাম, এটাও আমি বিরাটের মেলা থেকেই কিনেছি চৈত্র সেলে। আর এই ব্যাগটা, এটা আমাকে পম্পা গিফট করেছে, এটা খুবই সুন্দর, একটু খুলে দেখাই। এটা কিন্তু পার্স টাইপের না, এটাতে ভীষণ, আমি এটা সত্যি কথা বলতে বার করিনি, এত সুন্দর কালার যে কালারটা নষ্ট হয়ে যাবে বলে আমি বার করিনি। তো এটা এটা ভীষণ সুন্দর ব্যাগটা, দুভাবে ইউজ করা যাবে, পার্সভাবে ইউজ করা যাবে, অন্যভাবে ইউজ করা যাবে। এটা একটা একটা বড় বিগ সাইজের ব্যাগ, দেখো তোমরা দেখতে পাচ্ছ নাকি, এটা তো অনেক কিছু আটবে। আমি ভেবেছিলাম পোগোকে নিয়ে যখন আমি কোথাও যাব তো তখন সেখানে আমার ফ্লাক্স বা আরও অনেক জিনিস থাকে যেগুলো ক্যারি করতে হয়, তো তখন আমি ভেবেছিলাম যে এটা নিয়ে যাব। এত ব্যাগ তো আমি নিজেই কনফিউজ হয়ে গেছি। তো আপাতত আর একটা ব্যাগ আছে যেটা খুবই কিউট ব্যাগ, কিন্তু এই ব্যাগটা কোনো বিয়ে বাড়ি বা কোনো জন্মদিন বাড়ি মনে হলো যে শাড়ির সাথে হাতে ঝুলিয়ে নিয়ে যাবে, এটা নিয়ে যেতে পারো। এই ব্যাগটা যে আমাকে দিয়েছিল তার নাম হয়তো আমি ভিডিওতে বললে সে খুশি হবে না, কারণ আজ আমি তার তার সাথে আমার এখন হয়তো বর্তমানে কথা নেই, বাট ব্যাগটা আমার সত্যিই পছন্দ হয়েছে, তাই ব্যাগটা তোমাদের সাথে শেয়ার করলাম। এটাও আমি একদিনও ইউজ করিনি। আর এক দুটো ব্যাগ দেখাবো। এই ব্যাগটা হচ্ছে আমার মায়ের ব্যাগ, এটাতে খুলে দেখাবো না কি আছে, বাট এটা একটা স্মৃতি, তো এই ব্যাগটা আমি রেখে দিয়েছি স্মৃতি হিসেবে। অনেক এই ব্যাগটা মা ইউজ করতো, আমার মা যেহেতু নেই।
আর এটাও অনেক পুরনো ব্যাগ, তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। এই ব্যাগটা মানে এই এই ব্যাগটা আর এই ব্যাগটা মা যখন এই ব্যাগটা কিনেছিল আমাকে এই ব্যাগটা কিনে দিয়েছিল। এটা অনেক পুরনো ব্যাগ, এটাও একটু পুরনো হয়ে গেছে, এখানটা একটু খুলে গেছে, তো রেখে দিয়েছি যেহেতু মা এটা কিনে দিয়েছে। তো এই দুটো ব্যাগ দিতে, এই ব্যাগটা তোমার কাছে খুবই সুন্দর স্মৃতি। যাক, আমার ব্যাগের কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো, আর হ্যাঁ, তোমাদের সব থেকে প্রিয় ব্যাগের ছবিটা আবার অবশ্যই আমাকে কমেন্টে দেবে। সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।